খেয়াল করে দেখেন।
প্রতিটি পরিবারেই এমন একজন বোকা পুরুষ থাকে যে তার পরিবারের বাকি সবার জন্য খেটে খুঁটে নিজের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দেয়। সে নিজে লেখাপড়া করে না, কিন্তু নিজে উপার্জন করে সেই টাকা দিয়ে ভাই বোনদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। তার জীবনের পুরো সময়টাই সে পরিশ্রম করে টাকা উপার্জন করে এবং তার ভাই বোনদেরকে লেখাপড়া শেখাতে সাহায্য করে। তার ভাই বোনরাও বড় ভাইয়ের টাকায় লেখাপড়া শিখে বড় হয়। একটা সময় পর তারা প্রতিষ্ঠিত হয়, বড় বড় চাকরিও করে এবং তারা নিজেদের আখের গুছিয়ে সুন্দর করে আলাদা হয়ে যায়। তার জীবনের সকল উপার্জন দিয়ে ভাই বোনদেরকে লেখাপড়া করিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্য বয়সে গিয়ে মানুষটি দেখতে পায় না তার কাছে আছে পুঁজি, না তার কাছে আছে লেখাপড়ার জ্ঞান। যেই লেখাপড়াকে ব্যবহার করে সে আবার নতুন করে তার জীবনের পথটাকে গুছিয়ে নিতে পারে। অলরেডি তার ভাই বোনরা কিন্তু তাকে একা করে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। এমন পরিস্থিতিতে সেই বোকা পুরুষগুলো।